হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আজকে আমার ডেলি ব্লগের নবম দিন। দেখতে দেখতে এক সপ্তাহ পার হয়ে গেল, আর এর মধ্যেই আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সারা জীবন আমার পাশে থাকবেন। আর এখন আমি ঘুম থেকে উঠে পড়ছি, আমি যাব একাডেমিতে এবং তার আগে নাস্তা করব। তো আজকে সকালে কি নাস্তা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তো চলেন। তো আমি ফাইনালি মুড়ি নিয়ে নিয়েছি, এখন আমি নিব আম। তো আমি নিয়ে নিয়েছি আম, তিনটা আম। আজকে সকালের নাস্তা আম মুড়ি। আমি আমগুলোকে এইভাবে ছিলে নিয়েছি, এখন সম্পূর্ণটা ছিলব। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এখন এই আমগুলোকে চিপে রস করতে হবে। এখন আমি খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভ মধ্যাহ্ন বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার ঘড়িতে এখন বাজে তিনটা তিরিশ, আর আমি এখন যাচ্ছি একাডেমিতে। আমার ক্লাস আছে চারটায়। তো দেখা যাক আজকে কোনো স্টুডেন্ট দাঁড়ায় আছে কিনা, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন যাওয়া যাক। না, আজকে কেউই আসেনি, এখনো সময় অনেকটা বাকি আছে, এখনো পনেরো মিনিট। চলেন ভিতরে যাই। ফু, অনেক গরম থাকে আসলে দুপুরে। যাই হোক একটু বসি, সবাই আসুক। এই তো জারির চলে আসছে। জারির আজকে মন টন খারাপ মনে হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এই মুহূর্তে আমাদের মাঝে শীষ চলে আসছে। শীষের মন টন খারাপ কেন?
লাঞ্চের সমস্যা।
লাঞ্চের সমস্যা হয়েছে। এই যাও যাও ক্লাসে যাও, ক্লাসে যাও, যাও ক্লাসে যাও। এইভাবে এইভাবে করো, অঙ্ক করো তাড়াতাড়ি, নিজে নিজে করবা। কি হয়েছে?
এই প্রশ্নটা এখানে তো অনেক ঘুরে পেঁচে দিয়ে আছে, আপনি একটু সহজ করে দেন।
কোনো ঘুরে বেশ নাই, কত সুন্দরভাবে দেওয়া আছে। প্রথমে উৎপাদনকারী, তারপর পাইকারি, তারপর খুচরা বিক্রেতা। এইভাবে সুন্দর করে সিরিয়ালি করো। বিক্রয় মূল্য একশো পাঁচ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। আচ্ছা, এক হাজার টাকা বেড়েছে, এক হাজার টাকা দিয়ে আবার পরবর্তীতে কাজে লাগাও। খুচরা বিক্রেতার ক্রয় মূল্য মানেই হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, ঠিক আছে? ওইভাবে করো। কি লিখছো এখানে? পাঁচ পার্সেন্ট লাভের খুচরা বিক্রেতার ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, তাহলে ঠিক আছে একশো পাঁচ টাকা। আর পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য এটা কার ক্ষেত্রে? এখানে লিখে দিবা খুচরা বিক্রেতার ক্ষেত্রে। যদিও উপরে লিখছো ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা, এক হাজার টাকা। তারপর খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটাই হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। আচ্ছা, এখানে আবার কার জন্য?
সেক্ষেত্রেই স্যার।
না, সেই ক্ষেত্রে না, এটা তোমাকে উল্লেখ করে দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে পাইকারি বিক্রেতার ক্ষেত্রে, এই কথা উল্লেখ করে দিবা। তারপরে কি লিখবা? বিক্রয় মূল্য একশো টাকা হলে কি লিখছে? একশো টাকা হলে না একশো পাঁচ টাকা?
একশো পাঁচ।
একশো পাঁচ, পাঁচটা একটু ভালো করে লিখবে, এটা কেমন হচ্ছে, হ্যাঁ? একটু ভালো করে লিখবা। তারপরে এটা বের হয়েছে, এটা অ্যান্সার লিখছো কেন? এখন তো অ্যান্সার বের হয়নি, তোমাকে উৎপন্নকারীর যেই ইয়েটা বের করতে, তুমি অঙ্ক করছো না কি করছো? দেখো তো এটা কি লিখছে এখানে, দেখে দেখো উৎপন্ন, উৎপন্নকারীর খরচটা, উৎপন্নকারী খরচটা লাগবে, বুঝতে পারছো?
স্যার আপনি ক্যামেরাটা বন্ধ করেন স্যার, বুঝাই দিচ্ছে ঠিক আছে।
একটু ভালো করে বুঝে করো।
তাহলে উৎপন্ন আগ্নেয়াস্ত্র নিয়ে ঢুকলো কোচিং শিক্ষক, একজন ছাত্রী আহত। উক্ত ঘটনায় অভিযুক্ত জনাব শুভম তরু মুন্সিকে একদিনের কারাদণ্ড দেওয়া হলো।
দেখেন দেখেন, এরা বলে আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে, মানে কিভাবে কখন কি বলতে হয় সবকিছু শিখাইতে হয় না, একা একাই সব শিখে গেছে।
লাইক করবেন, ফলো করবেন না,
লাইক করবেন, ফলো করবেন না।
ভিডিওই দেখবেন না।
ক্লাস শেষ করে বাহিরে দাঁড়িয়েছিলাম, তো দেখলাম যে আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি নামতে পারে। তো সেটাই গল্প করছিলাম এই যে আমাদের স্টুডেন্ট মুরাদের সঙ্গে, সে আমাদের আগেকার স্টুডেন্ট এবং সে হঠাৎ করে আসছিল, তো তার সঙ্গে গল্প করছিলাম। তো আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আকাশের পরিস্থিতি কীরকম। আকাশ একটু ভালো হতেই একাডেমি থেকে বেরিয়ে পড়লাম, পেট্রোল পাম্পে আসলাম মুক্তির মোড়ে, তো এখান থেকে পেট্রোল নিচ্ছি। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমি এখন রাস্তার মধ্যে আছি, গোস্তাটি মোড়ের দিকে যাচ্ছি। তো আমার ডেলি ব্লগটা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাভ রিয়াক্ট দিবেন এবং ফলো করা না থাকলে অবশ্যই ফলো করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।